বন্ধু রে, তোকে না দেখিলে মন থাকে না ঘরে। ও সোনা বন্ধু রে, প্রাণের বন্ধু রে, তোকে না দেখিলে মন থাকে না ঘরে। আর দয়া নদীর তুই মোর গলার মালা, তুই মোর গলার মালা, সোনা বন্ধু রে প্রাণের বন্ধু রে, তোকে না দেখিলে মন থাকে না ঘরে। ও সোনা বন্ধু রে প্রাণের বন্ধু রে, তোকে না দেখিলে মন থাকে না ঘরে।
রে, তোকে না দেখলে মনে উড়ান বাইরা রে। ও শ্রোতা বন্ধু রে কানে বন্ধু রে, তোকে না দেখলে মনে উড়ান বাইরা। ওরে আজিনা শান্ত কোহরত কোহর বাসের ঢাকা দিয়া, ওরে আজিনা শান্ত কোহরত কোহর বাসের ঢাকা দিয়া। ওরে কোন বাবসিয়া চলে আদেশে দিলি পাহাড় দিয়া রে, কোন বাবসিয়া চলে আদেশে দিলি পাহাড় দিয়া রে। আজিনা শান্ত কোহরত কোহর বাসের ঢাকা দিয়া, ওরে আজিনা শান্ত বাসের ঢাকা দিয়া। ওরে ভাত রান্ধে ঘরে শান্ত বসিয়াছিলাম কেতা, ওরে ভাত রান্ধে ঘরে শান্ত বসিয়াছিলাম কেতা। ওরে আসিবার চাইতে কেন বন্ধু হইয়া কালো দেখারে, আসিবার চাইতে কেন বন্ধু হইয়া কালো আজি না শান্ত তোর বাসের ঢাকা দিয়া, ওরে আজি না শান্ত তোর তাহাতে ঢাকা দিয়া। যাই হোক, এখানে কাশরাম ছিলে মিঠা আরে কি হয়
ওই দেখ না আসিনি।
না ছিলাম উঠিয়া
আর একবারে পড় দুধের আছে না।
থাকেন হাসি সময় থাকেন থাকেন।
ওটা কতুনিয়া।
ও মা গো, কি গরম লাগছে রে। ও মা,
গরম লাগবে কি? এই জিনিসের ঢক করে শান্তি পাবি।
আহারে কেহে তুই যে এখন বলছিস,
পাগলি
হ্যাঁ
তোর হুশ নাই, তুই খাওয়া নাই বান্ধিস।
গরম তুমি হাসপাতাল খাবার না তোমরা, গরমতে ঢেস উঠে গেছে,
গরমে তো হাসপাতাল খাস, তোর উদুর নুড়ি কোন ঠাকায় ফ্যাস ফ্যাস উঠছে।
গরমতে ঢেস পেশি উঠছি। হ্যাঁ
আচ্ছা, নাইটি পিন্দিছিস, নাইটি তলে সায়া নাই পিন্দিস,
তোমার ভাতা টানি না দিলে মুই এলা কি করি?
আয়
জানিস না নাইটি তলে সায়া পিন্দা খায়?
তোর ফির ভাতারের নাম কি হে?
আল্লাহ মাই ভাতার নাম কওয়া না যায়।
আয় পাগলি, ভাতারের নাম পাওয়া যায়, ভাসুরের নাম পাওয়া না যায়।
হ্যাঁ ও কওয়া না যায় না কম ভাতারের নাম করলে রাহু কমে ভাতার।
আয় ভাতা, আয় পাগলি, ভাতারের নাম পাওয়া যায়, ভাসুরের নাম পাওয়া না যায়।
ও ভাতার নাম কওয়া যায় তাই একবার কম, বারে বারে না কম।
হ্যাঁ একবার কর
মোর ভাতার নাম মানু।
মানু, আজ মানু তোর ফির কোন দিকে রে মানু?
এলা এলা না দেখলু নাই যে উঠে গেলে।
এই তোর গেছি তোর ভাতার, তোর তোর ভাতার এমন না দিয়ে দিচ্ছে ছায়া নাই।
ও মোক কয় ও রত্নেশ্বরী, হ্যাঁ যে গরমের দিন আসিন লাগছে ছায়া ছাড়া পিন্দি বেড়ায় তাতে হাওয়া নাই যে হাওয়া হয় শরীরের উপকার হবে।
তোর নাম রত্নেশ্বরী। হেই পাগলি কোথাকার। হ্যাঁ কে রত্নেশ্বরী, তোকে আমি চেহারা বেড়ে দেখতে সেই সুন্দর হে।
ও হ্যাঁ তা কি করবো এ গোয়া হ্যাঁ ও
আর রত্নেশ্বরী, তুই কি দুই দিনের জন্য হোস বুকের না বেকার জায়গা ঢুকছে।
বাপরে বাপ, বাবার মান সম্মান নাকি গুড় ডুবে ডুবে।
কে
ওনা কিভাবে নিতে হয় জানো না এখনো? আমি শিখাই দিচ্ছি।
অন্য নেওয়ার ঢক আছে
মাইকে কি
খুদি ঘোড়ো মেলা
আরে থাক ওদিকে
খুদি ঘোড়ো মেদি
মশানটা
মালু হে
আদালত কর। ওনা দিবে সিস্টেমও না জানিস
চুলগুলো একেবারে উঠিয়ে জ্বালা এ দেখি না চুল উপরে বাবা এমন মন্না থেকে কত বড়ি
না উঠবে। ওই তোর চুলগুলোর হে সেই ঢং।
ও কথা।
ওই গান্দা গান্দা গুলোর মাঝে গানে নাই সেই গান্দা।
হ্যাঁ হ্যাঁ
আর রত্নেশ্বরী, তোর আরো ঢক ফাটিয়েছি।
ও
তোর বেটা ছাড়া মানুষ না বেটি ছাড়া সাজিয়েছিস, একটা বাবা জাতিকে ডুবে তুই বাপরে বাপ।
এটা কি হয়েছে? বেটি কিসে বারা বেটি সেবা অন্য কেন দিন হবে তাও না। এ মই আগত আমার যুগ দেখে না ছিল, এ না ছিল।
তা কি ছিল তোর যুবক?
হ্যাঁ আমার যুগ তো ওই আগত আবার নাগা প্যান্ট ছিল, আবার নাগা প্যান্ট আর একটা করে হয়েছে কি না কয় লম্বা হাতা কি না ওগুলো কি কি জামা না কয় কুর্তি নে কুর্তি জামা ও তাকে ছিল।
কি ছিল? আবার নাগা ফের। হ্যাঁ কি কর? হ্যাঁ টাকা ছিল।
হ্যাঁ এগুলো নয়া নয়া বেরিয়েছে দেখছেন পকেট কাটা আছে রে,
কে রত্নেশ্বরী, তোর একটা কথা বলতে
পকেট কাটা।
হ্যাঁ আর রত্নেশ্বরী, কি রে বলো তো ভাতারের নাম?
ও মানু একবার কয় ভাতারের নাম।
আর মানব অধিকারে ওটা আসিয়া খাওয়া টাওয়া হয় নাই?
হ্যাঁ বাবা ও কথা না করছে, আগত না ছিল, আগত ছিল এটা।
হ্যাঁ, আগুন আসছিল।
আরে কত কি করতে করতে এ ঠাকুর দেখো ও ঠাকুর দেখো করতে করতে পরে কোটে গেছে জানিস?
হ্যাঁ হ্যাঁ, আর কত?
পরে গেছে ওই যে সেবলি ঠাকুর আছে না, সেবলি ঠাকুর,
এটা সত্য পাগলি হবে।
আর ওই যে গুইয়ে পান দেয় সকালে উঠে, আতার পাতা দেয়, খৈনির প্যাকেট দেয়, দিয়ে পুজো করে না, তেল বাড়ি দেয় অকুমের।
আর ওটা ফ্যামিলি ঠাকুর না কয়, ওটা শুভ শনি ঠাকুর কয়।
কিতে কি কয়?
শুভ শনি, শুভ শনি, শুনশুনি নমায়।
শুনশুনি, ও শুভ শনি।
হ্যাঁ,
আল্লাহ মা অটে নড়ে এক একে তিন বের পূজা করলুম, একটা কিছু দিয়ে কিছুই না হয়, ফাঁক ফাঁক ফাঁকাস।
বুঝলু? তাও নাই, ফাঁকা যদি আর কোটে গেল?
তারপর কোথায় গেছো জানিস? পরে ঠাকুর পাল্টাইছো হে, পরে ঠাকুর পাল্টে কোন ঠাকুর উঠে গেছে জানিস?
ঠাকুর পাল্টালো। আর কোন ঠাকুর?
পরে গেছে ওর নাম ঢাকড়া ঠাকুর ওঠে।
তুই কি পাগলি সব কথা কয়?
আরে নাম ঢাকড়া ঠাকুর ওঠে।
আর পাগলি, অত নাম ধরে নমায়।
আর গরুর বাছুর হলে দই চিনি দেয় না হেদি, ওটি কি ঠাকুর?
ওটা কি কয় জানিস? ওটা কয় নাম ধরা।
কি কয়? ডাং ধরা।
হ্যাঁ, পাগলি কোথাকার।
মুই মনে হচ্ছে ওটা নাং ঢাকড়া। আর ওই একে একে তিনবার পুজো করছো, ওটা কিছুতে কিছু নেই, ফাঁকা ফাঁকাস ফাঁকাস।
বুঝলু? ওটাও ফাঁকা। তারপরে আর কোটে গেল?
পরে কোটে গেছো জানি?
হ্যাঁ
পরে এপাকে ওপাকে বাদ দিয়ে সময়ও শর্টে, সময় শর্টে, এক রাতে কি করি কি না করি তা মোটামুটি এখন দেখে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তা কইস না আমার বেশ মানুষ এ পাকে যাবো পাকে যাবো
হ্যাঁ হ্যাঁ। আর রত্নেশ্বরী না কান্দিস হে গেদরি কোথাকার।
কি নুনিয়ে নাগে হে।
সেই
হ্যাঁ চাটি দেখে।
আর রত্নেশ্বরী তুই এত গেদরি হে, আর কি হল?
তারপর কি হল জানিস? এ পাকে বেড়াম ও পাকে বেড়াম, ছাওয়া নাই কাঙ্গো কয় উকুন্দি, কাঙ্গো কয় বান্দি, কাঙ্গো কয় হিজড়িয়ে
খাওয়া নাই। হ্যাঁ, অন্য তো কাকারি বাড়িতে হাসুটিয়া।
ভাসুটি অঙ্গরি কয়।
হ্যাঁ, আর রত্নেশ্বরী না কান্দিস হে, চুপ আর চুপ হ, চুপ হ,
একলা একলা অঙ্গরি কান্দম হে, কাঙ্গো শিব চুপ আর না করে, কাঙ্গো চুপ না করে।
একলা কান্দিস। হ্যাঁ, তারপরে আর কি হবে?
পরে কি হয় জানিস? পরে এ পাকে বেড়াম ও পাকে বেড়াম, ভালোই হোক।
হ্যাঁ হ্যাঁ, আজ গোসানি।
ওই যে গড়কাটা মাসানটা আছে না, হ্যাঁ ওই যে কিছু বছর আগতে যে মেলা হইলে, হ্যাঁ হ্যাঁ ও মেলা বাড়ি যায় এক টাকার বাতাসা কিনে দিছ, এক টাকার বাতাসা একলা একলা কিনছো, মুই তোর নাকার সাথী ধরি না জানো।
হ্যাঁ হ্যাঁ, একই টাকা, একলা একলা। হ্যাঁ
এক টাকার বাতাসা নিয়ে মাসান ঠাকুর কইছ, বাবা এই যে তোকে এক টাকার বাতাসা দিলু, তোর হাতে যদি মোর একটা হয় আরো দে।
হ্যাঁ, এই কিসের উমের হাতে হয়?
কি তে কয়
মাসি মাসা ঠাকুরের হাতে খাওয়া হয়।
তা কি
মাসি ইয়ে মাসা ঠাকুরের বাতাসা ফাতাসা দিয়ে বর চায় বর।
ও বস তাই ভক্তি দিয়ে, আর ওই ভক্তি দিয়ে কইছ বাবা তোর হাতে যেন মোর একটা হয়।
হ্যাঁ, ভক্তি দিয়ে তুই এখন সত্য পাগলি হবি।
কয়া হে বাড়ি আসলু, ওই যে ভক্তি দেন নাই, এক ডালি মাটি তুলি খাইছো।
হ্যাঁ, আর দিলু এক ঢেলি।
হ্যাঁ, মাটি তুলে খায়া ওর কিছুদিন পরে নারয় আপনি আপনি কেন মনে ফিরতে ধরলো, আপনি আপনি ফিরতে ধরলুম হে।
হ্যাঁ, কি হল? আপনি আপনি ঠিকই। হ্যাঁ,
হ্যাঁ, যখন তিন চার মাস পাঁচ ছয় মাস গেল, এলাম আমুক টক খাবার মনায়, হ্যাঁ আচার খাবার মনায়, তুই পাখে যাবো পাখে তো কারোই অটে না পাংরই।
গেল টক খাওয়ার মনে হয়। হ্যাঁ
পরে কোটে গেছম জানিস?
হ্যাঁ, আর কোথায়?
ওই যে জীবন মহন্ত আছে না, শৈলমের জীবন মহন্ত, ওই এর মাইয়ের অটে গেছম হে।
জীবন মহন্ত উনার মাইয়া ওদিকে তুই কি করলি রে?
হ্যাঁ, ওই জীবনের মাইয়ের অটে যায়া দিদি রয় আধা মরা হয়েছ, মন নাই টক খাবার মনাইছে।
হ্যাঁ
পরে ওই এর মাইয়ে মোক কিসের টক বানাইছে জানি?
হ্যাঁ, আর কিসের টক?
ওই এর মাইয়েটা ভালোই খাবে, মানুষের জম্বুরিয়ে খেয়ে ফেলে দেয় না, তারে চোষার নামক টক বানিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেমন তোমরা আজ তোমার পাশে খাই আসলেন, সেইটা মুখো খানটা খোয়াই জানিস।
হ্যাঁ
হ্যাঁ, করলে কি হতে হাসিস কে? মুই উচিত কথা কইতে ভয় না।
হ্যাঁ, আর কি হল?
তারপর কি জানিস, ওই টকটুক খায়া খায়া একটা যখন কিছুদিন গেল, দশ মাস দশ দিন হয়ে গেল, একলা একলা ঘরে বসে কাপড়াম হে, একলা একলা দাঁত লাগুক, একলা একলা নগুল দিয়ে খোলো, তাও কিছু না করে।
হ্যাঁ হ্যাঁ, একলা একলাই। হ্যাঁ, তারপরে
পরে থাকতে থাকতে না বেহুশ হয়ে গেছে।
হলো।
পরে মোর ভাতারটা আছে না, ও ভাতারটা হসপিটাল নিয়ে গেছে।
হ্যাঁ, আর হসপিটাল নিয়ে গেল।
হসপিটাল নিয়ে যায় গালা দড়ি নিয়ে তিনতলা টান তুলছে,
পাগলি কোথাকার, তারা কোনদিন আছে দৌড় লাগে তিনতলা তোলে।
তার সারা উপরে তুলছে, মোক ধরি তুলিলে তো মুই কবার পালুম না হয়, মোক একটা গালা দড়ি নিয়ে তিনতলা নিয়ে গেছে। কি দিয়ে?
Lift lift.
Lift দিয়ে।
হ্যাঁ, পাগলি।
আর মুই তখন গালা বুঝে দড়ি না গেছি। তারপর কি জানিস, পাটে নাড়য় পাড়ে যখন টের পালুম, টের পায়ে এই পাকে দেখো ও পাকে দেখো, ওর মুই হয়েছ হিটিয়ারও ছাওয়া আছে মোর সিজিয়ার।
আর কি হল? হ্যাঁ হ্যাঁ, এই পাগলি কোথাকার, ইনে বলে হিটিয়ে ধরছে।
হয় হে কি
আর পাগলি হয়তো তো অসুস্থ ছিল, তো সিজারে যাচ্ছে, আর কোথাও মানে সেই আরো আরো অসুস্থ ছিল, যার কোনো শক্তি ছিল না, রক্ত ছিল না, হয়তো না হিটিয়ে রাখছে।
ও ছাওয়াটা হিটিয়ার থয়, মুই মনে তো মুই হিটিয়ারও ছাওয়া হয়েছে।
হ্যাঁ, পাগলি কোথাকার,
তা কি ছাওয়া হয়েছে তাকেও নাই দেখো হে, গেল গিয়া নেই ফিরে নাই না, দেখো কি ছাওয়া হয়েছে।
তাকে নাই দেখি এরা কে নাই ফেরে দেখো তো। আয় বাবা,
হ্যাঁ
হ্যালো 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 হ্যালো,
মই তো মাও ভাঙা না, মই তো মা, মই তো মা
বাপের আয়, তো খাওয়া ঠিক আছে রে, তো মা করি দেখাইলে।
ছাওয়া মোর কাউ আছে ওই তো কথা, ওই তো কথা কথা কি ওই যে অক্টের টান অক্টে টানে।
হ্যাঁ
হ্যাঁ, ওই যে যখন ওই জন্ম হয়েছে তখন একটা কোনো পোষানি দিয়ে গেছে, একটা থেকে ভাতা ছেড়ে আর একটা জায়গায় ভাতা ধরছ,
হ্যাঁ পোষানি দিতি কত ফের ভাতা ধরলো আরো
আর একটা জায়গায় ধরছ নয়ের আট কমলা দিয়ে নাকি।
কমলা কি দিয়েছে।
হ্যাঁ, ভাতা ধরছ।
হয় আর কি হল?
তারপরে কি জানিস? ওই দেখি বাবা লাগবে বাবা, কেমন মঙ্গা খাওয়া। এই যে হাতের বারুন্দে থুলু, এই যে থুলু বাবা দুধ খাবো
আর ছিল। হ্যাঁ হ্যাঁ দেখ দেখ।
দেখি না, মা খোয়ায় না, না খায় না খায় ছ টাকা শুকি না গাইছে।
হ্যাঁ
জানোই দিই যে মা খায় রয়, কে দুধ খোয়ান না ভাত খোয়ান না, ছ টাকা শুকি ফেলাইছে। এই যে ছ গেলাম মোটা করে দিয়ে বাটা হাতের বারুন্দে থুলু বাবা, এই যে দুধ মেলে দিয়ে
আর দেখো আর ছিল আর বসু।
আর ভগবানের মুখ
হ্যাঁ হ্যাঁ আর কামড়াবে হে, কামড়াবে দিবে। যা বাবা, তোর ভালো আছে। কি হলো তোর আরো?
কি চালাগে এ ঢাকি দিত দম করা, ওই জন্য কামড়ে ধরে এ খামচে ধরছে তখনই যাব।
যা। হ্যাঁ ভালো হে, তোর খাওয়া মানতে লাগবে।
তাও গুনে তাও গুনে গুনে বাপ।
হ্যাঁ আর অপারেশন।
হ্যাঁ, তাই একটা বসে বসে পালু হাতের কোনা থুলু, দুই চরণ মেলে দিয়ে বসলু।
হ্যাঁ হ্যাঁ
আর ভগবানের মুখে সবাই আছে ভগবান কমলা খাবার না খায়, কমলা কমলা খাবার না পায়, তো আছে গেলে নিজে দাসি দাসি নিয়ে খাবার।
হ্যাঁ
হ্যাঁ না, তো ওটা একটা তোর হল।
হ্যাঁ হ্যাঁ হল।
আর একটা কি আছে?
আজ তোর মুখ আর আমার ঠ্যাং।
মোর মুখ আর তোমার ঠ্যাং।
হ্যাঁ
ওরে চাই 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 শুধু চাই, ও গো বলো না
মনের মানুষ কোথায় পাই? আর চাই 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 শুধু চাই, ও গো মনের মানুষ কোথায় পাই?
তার সঙ্গে কোনো কথা বলবো না, মন দিয়ে যার মন পাবো না,
আর
বসো এটা দাঁড়াই।
তার সঙ্গে কোনো কথা বলবো না।
আমি বলি বারে বার, আমি বলি বারে বার, নাকওয়ালা কানওয়ালা বসে বসে খাই, নাকওয়ালা কানওয়ালা বসে বসে খাই, চাই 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 শুধু চাই, ওকে বলো না মনের মানুষ কোথায় পাই? ওকে বলো না মনের মানুষ। আমি দেখেছি শুধু, আমি দেখেছি শুধু, আর দেখে কেহ নাই, আমার কেহ নাই। আর চাই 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 শুধু চাই, ওকে বলো না মনের মানুষ কোথায় পাই?
এ তোমার প্রশ্ন উত্তর হচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ, একটা মূলটা কিসের জন্য ডাকাচ্ছে তোমাক?
আচ্ছা, নাচের জন্য ডাকাইছে, ঠ্যাং দিয়া, মুখ দিয়া।
কিসের জন্য? তোমরা নাচলেন কি দিয়ে? আর মই গান ধরলাম কি দিয়ে? মুখ দিয়ে।
হ্যাঁ
তা তোর ঠ্যাং মোর মুখ হচ্ছে।
হয়েছে।
আর দেরি করি লাভ নাই, আসে
ওই যে কাজ দেখিন না,
এমনি কে ফিরে আসে মাঝত মিশে লাইছি। তোমার না ভাষা করে চা খাওয়া দিও না।
ওরে বাবা, তারপরে আমি এসেছি তোমাদের দেখার জন্য, কি করতেছি?
ও কি করে তাকে দেখতে জন্য আসছে?
হ্যাঁ বাবা,
তো দেখছেন তো পরিস্থিতি কি হচ্ছে। হয়তো বা হে তোমার বেটির কাছে প্রশ্ন করছে, হে উত্তর দিবে জন্য এই ওকে সাজা খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এ তোমরা কথা দিলে পাঁচজন কাম,
তাই নাকি?
হ্যাঁ,
এটা চারজন কথা।
আর একজন হতে গেছে।
আর মই উমেকে মনে করে টানি নিয়ে যাবা দেখো,
ওটা গুরুদেব হয় দেখিস না।
ওটা মোর খেয়ালে নাই পড়ে।
যাই হোক বাবা, রাত অনেক হয়ে যাচ্ছে, আমার কথা বলে এখানে সমাপ্ত করবো।
হ্যাঁ মেলা হয়েছে গুরুদেব, এটা মনে হয় শেষ করবেন।
হ্যাঁ আচ্ছা বাবা।
আচ্ছা বেশ তাই হবে গুরুদেব। ও।